বছর দশেক কেটে গেছে। পদ্মাবিল গ্রামের রূপ বদলে গেছে। কিন্তু হিমুর চোখের ভেতর এখনো সেই এক রং, সেই এক মানুষ, মীরা। জমিদার মারা গেছে, খাল কাটা শেষ, মাঠে এখন নতুন ফসল ফলছে। তবু সন্ধ্যা নামলেই হিমু মাঠের প্রান্তে বসে থাকে, হাতে একটা পাটের ব্যাগ, চোখে মাটির উপরে লেগে থাকা কুয়াশা, মনে একটাই প্রশ্ন, মীরা, তুই সত্যিই চলে গেছিস? গ্রামের বয়স্করা বলে, ভাগ্যের পরিহাস। হিমু এখন গ্রামের হাকিম, তবু ওর মনে সুখ নাই। কিন্তু একদিন গোধূলির সময় ধানক্ষেতের ধারে একটা মেয়ের কণ্ঠ শোনা গেল, হিমু। হিমু চমকে উঠল। চারদিকে কেউ নেই, শুধু বাতাসে ধান গাছ দুলছে। কিন্তু কণ্ঠটা এমন পরিচিত যেন শৈশবের ডাক, মীরার কণ্ঠ। সেই রাতেই হিমু স্বপ্নে দেখল, নদীর ধারে মীরা দাঁড়িয়ে আছে, ভিজে শাড়ি গায়ে, মুখে হালকা হাসি। বলল, তুই ভেবেছিস আমি হারিয়ে গেছি? আমি তো এখানেই আছি, এই মাটিতে, এই গোধূলিতে। হিমু কেঁদে বলল, তুই বেঁচে আছিস? মীরা উত্তর দিল না, শুধু আকাশের দিকে তাকিয়ে বলল, এই মাটি যাকে ভালোবাসে সে কখনো হারায় না হিমু। পরদিন ভোরে হিমু গেল সেই জায়গায় যেখানে মীরা শেষবার পড়ে গিয়েছিল। সেখানে এখন একটা ছোট্ট পাথর দাঁড়িয়ে আছে, যেন কেউ বসেছিল একদিন। আর পাশে জন্ম নিয়েছে একটা গাছ, কাঁঠালি চাপা, ফুলে ভরা। গ্রামের মানুষ বলে, সেই গাছের ফুলের গন্ধে অদ্ভুত এক প্রশান্তি আছে। যে মানুষ তার গন্ধ নেয়, তার হৃদয় নরম হয়ে যায়, যেন কেউ মায়াভরা কণ্ঠে বলে, তুমি তোমার মাটিকে ভালোবাসো, মাটিও তোমাকে চিরকাল বাঁচিয়ে রাখবে। সেই দিনের পর হিমু আর মীরাকে কেউ আলাদা করেনি, গল্পে, গানে, কাহিনীতে। পদ্মাবিলের মানুষ এখনও সন্ধ্যায় বলে, গোধূলিতে মাঠের গন্ধ মানেই মীরার উপস্থিতি।